আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা এই ভিডিও থেকে জানবো রাতে কেন জ্বর আসে, দিনের বেলা জ্বর কমে যায় বা জ্বর থাকেই না, শুধু রাতেই কেন জ্বর আসে, এর কারণ কি, লক্ষণ কি এবং কি চিকিৎসা করবেন ঘরোয়াভাবে, সেই বিষয়টা নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিও দেখার রিকোয়েস্ট থাকলো। অনেক সময় আমাদের হঠাৎ করে শুধু রাতে জ্বর আসে, দিনের বেলা আপনি দিব্যি সুস্থ, অথচ রাত হলেই জ্বর চলে আসে। সারা রাত ছটফট করেন, ঘুম হয় না ও সকালে ক্লান্ত বোধ করেন। মানুষ সাধারণত জ্বর খুব হালকাভাবে নেয়, কারণ এক বা দুদিন জ্বরের ওষুধ খেলে এটি সেরে যায়। জ্বরের কারণ হতে পারে অনেক কিছু, তাই জ্বর আলাদা কোনো রোগ নয়, বরং একে লক্ষণ বলাই শ্রেয়। যদি রাতে উচ্চ জ্বর হয় তবে এটি প্রায় সকালে চলে যায় এবং আপনি সারা দিন ধরে ভালো অনুভব করেন। তবে ভোরে এই জ্বর কিভাবে নিরাময় হয় তা ভাবনার বিষয়। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলেছেন যে দিনের বেলায় আপনার প্রতিরোধের কোষগুলো কাজ করতে সক্ষম, যার ফলে এটি দিনে জ্বর বা সর্দি হওয়ার সম্ভাবনা কম করে। তবে রাতের বেলা রোগ প্রতিরোধ কোষগুলো অনেক কম সক্রিয় থাকে, যার শরীরে উপস্থিতি ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করার আশায় আপনার দেহের তাপমাত্রা বৃদ্ধি করে, যার ফলে জ্বর চলে আসে। এখন বলে দেব বেশ কিছু ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়ার কারণে রাতে জ্বর আসে। পাইরোগেনগুলি বাইরে থেকে আপনার শরীরে প্রবেশ করে এবং রাতে জ্বর চলে আসে। ব্যাকটেরিয়া সংক্রমণ রাতে জ্বরের জন্য দায়ী। ব্যাকটেরিয়া বা ছত্রাকের কারণে এন্ডোকার্ডাইটিস যক্ষ্মা হতে পারে, যার কারণে রাতে আপনার জ্বর চলে আসে। কখনো কখনো স্ট্রেস এবং ক্লান্তি থেকেও রাতে হঠাৎ জ্বর সৃষ্টি হয়। তাই নিজেকে চাপ থেকে দূরে রাখুন এবং কেবল নিজের শারীরিক সামর্থ্য অনুযায়ী কাজ করুন, যাতে রাতে জ্বরের কোনো অবস্থা না হয়। আপনার যদি মূলনালীর সংক্রমণ হয় তবে আপনি কেবল রাতে জ্বর আসতে পারে। আপনার যদি মূলনালীর সংক্রমণ সমস্যা হয় তবে এই বিষয়ে যত্ন নিন। তাছাড়া অ্যালার্জি হলেও রাতে জ্বর হতে পারে। কিছু ওষুধ খেলেও এই অ্যালার্জি থাকতে না, তাই চিকিৎসকের অবশ্যই পরামর্শ নেবেন। ত্বকের সংক্রমণ, আপনি হয়তো বিশ্বাস করবেন না, তবে ত্বকের সংক্রমণের কারণে রাতে জ্বর হতে পারে। যখন কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে ত্বকে সংক্রমণের সমস্যা থাকে তখন রাতে জ্বর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। শ্বাসযন্ত্রের সংক্রমণ, গলা ফোলা, সর্দি কাশি থেকেও রাতে জ্বর হতে পারে। কখনো কখনো এটি কয়েকদিনের মধ্যে নিরাময় হয়, তবে হালকাভাবে নেওয়া গেলে এই সংক্রমণ সহজে যায় না এবং পরে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিতে হবে। এখন জানিয়ে দেব ঘরোয়াভাবে যে রাতে যদি জ্বর আসে তাহলে সেই ঘরোয়াভাবে কীভাবে ওষুধ ছাড়াই কীভাবে জ্বরের তাপমাত্রা কমাতে পারবেন স্বাভাবিকভাবে, সে বিষয়টা নিয়ে এখন বলবো। 8 থেকে 10টি তুলসী পাতা নিন। এভাবে পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিন। একটি পাত্রে পানি গরম করে নিন, এর সঙ্গে দিয়ে দিন তুলসী পাতা, ভালোভাবে ফুটিয়ে নিন। এই পানি প্রতিদিন সকালে এক চামচ করে খান। তুলসী পাতা থাকা অ্যান্টিব্যাকটেরিয়া এবং অ্যান্টিব্যাকটেরিয়ার উপাদান জ্বর, সর্দি, গলা ব্যথা, ব্রঙ্কাইটিস, ম্যালেরিয়ার মতো অনেক রোগের উপশমে সাহায্য করে। তাই এই পাতা শরীরের তাপমাত্রা কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে।